মেয়েকে স্কুলে দিতে এসে কত কি কাজ করে নিলাম। এখানে ডাব খেতে চলে এসেছি, কেন শরীরটা গরম হয়েছে দু তিন দিন হলো। এর আগে একদিন হাজব্যান্ড এখান থেকেই নিয়ে গেছিলো ডাবের, তো যা দাম বাবা, এক একটা ডাব একশো টাকা, কিন্তু এখানের ডাবগুলো একটু কম দাম। তো তার জন্য এখান থেকে ডাব আগের দিনও হাজব্যান্ড নিজে খেয়ে গেছে দু পিস, আবার এক পিস নিয়ে গেছিলো। তা আগের দিন খেয়ে বেশ ভালোই লেগেছিলো। আমি না সচরাচর ডাবটা খাই না, কিন্তু আমার যেই ডাব একটু শক্ত শ্বাস হয় ওই ডাব খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, কেন আমি শ্বাসটা খেতে প্রচণ্ড ভালোবাসি আর জলটা তখন মিষ্টি হয়, তার জন্য আমার বেশ ভালো লাগে। আর আমি একটু শক্ত দেখে ওর জন্য ডাব নিলাম। এদিকে পেট ঠান্ডা করে চলে এলাম মিষ্টির দোকানে। না না মিষ্টি খেতে আসিনি, অ্যাকচুয়ালি মিষ্টি নিতে এসেছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করবো, তাই একটু মিষ্টি নিতে এলাম। আর এই বাজারে এসেছিলাম একটু ফুল নেবো বলে, তো ফুল তো নিয়েছি। তারপর আমার হাজব্যান্ডও ওই যে লাউ শাক চোখে পড়ে গেছে, তো লাউ শাক নিতে চলে এসছে। যদিও আমিও খেতে ভালোবাসি, কিন্তু এই যে কাটতে অনেক সময় লাগে না, তার জন্য না খুব অসুবিধা হয়। ভেবেছিলাম হাজব্যান্ড কেটে দেবে, কিন্তু ও সময় পায়নি। যাই হোক, আমিই কেটে রান্নাবান্না করেছিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো অনেকটা চাপ থাকে, ঠাকুরের বাসন কোসন ধোয়া ধুই, পরিষ্কার ভালো করে পুজো করা, পুজো করতেই প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। তারপর এইদিকে আবার রান্নাবান্নার চাপ থাকলে না অনেকটা সমস্যা হয়ে যায়। তারপর আবার আজকে সকালে বেরিয়েও এসেছি, এখান থেকে বাড়ি ফিরতেই নটা দশ পনেরো হয়ে গেছিলো। তো এই যে এটা না বিশাল বড় একটা মার্কেট। চলুন ওই শাকটা নিয়েই এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে দিতে গেলাম, আমি আর হাজব্যান্ড দুজনেই গেলাম। তো আমি যেতাম না, হাজব্যান্ডই যেত। ও বললো চলো আর দুজনে যাই, তো বলে আবার দুজনে আমি আবার রেডি হয়ে গেলাম। যাওয়ার পথে রাস্তায় ফুল দেখে মনে হলো যে আজ যে বৃহস্পতিবার, মাথাতেই ছিল না যে আজ যে বৃহস্পতিবার। তো তারপর আবার ওই ওই গলিতে ঢুকলাম, ঢুকে ডাব খেলাম দুটো, দুজনে দুটো খেলাম। আর তারপর ওখান থেকে ফুল মিষ্টি নিলাম। আর যেখানে ফুল কিনতে গেলাম ওখানে পুরো মার্কেট আর কি, কাঁচরাপাড়ার বিশাল বড় বাজার। তো ওখান থেকে হাজব্যান্ড আবার লাউ ডাঁটা নিল। এসব নিয়ে এই যে বাড়ি এলাম, এসে এবারে কাজ করব। বৃহস্পতিবার পুজো আছে, অনেক কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করি। আর কি বলবো, বিছানা তুলবো। এদিকে বললাম কিচেনটাকে গোছাবো, জানেন তো কালকে আর কিচেনটা পরিষ্কারই করিনি। কিচেন যেরম সেরমই হয়ে আছে, ইচ্ছেই করলো না কালকে। এই যে এইসব পরিষ্কার করবো এখন। আর এদিকে জামা ধুতে দিয়ে গেছিলাম সকালেই, ধোয়া হচ্ছে।
এই চলুন গুছিয়ে নিই, আর বকবক না করে গোছানো শুরু করি, কাজকর্ম শুরু করি, পরে ফিরছি। দেখি কিচেনটা পুরো গুছিয়ে নিয়েছি। এখন এবারে এ করব, রুটি করব। এই যে ময়দাটা মেখে রেখেছি, চলুন রুটিগুলো বেলে ভেজে নিই, পরে ফিরছি।
এদিকে রুটি করতে চলে এলাম। আটাটা ময়দাটা তো মেখে রেখেছিলাম, আজকেও একটু ময়দার রুটি বানাচ্ছি, কেন আমার কাছে আটাও শেষ। মোটামুটি আমার এই মাসের বাজার পুরো, মানে আগের মাসের বাজার সবই শেষ হয়ে গেছে, তার জন্য যেটুকু যা আছে সবটা শেষ করে এই মাসের বাজারে যাব। তাহলে কী হয়, প্রত্যেক মাসের বাজার প্রত্যেক মাসেই শেষ হয়। কোনো মাসের বাজারটা পড়ে থাকলে কি হয়, তখন হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য এটাই ভালো নয় কি যে প্রত্যেক মাসের বাজার পুরোটা শেষ হওয়ার পরেই বাজার করা। তো আমি এটা করার চেষ্টা করি, আর প্রত্যেক মাসে একবার করেই বাজারে যাওয়ার চেষ্টা করি, কেন কি যেহেতু ওই মোড়ে বাজার করতে যাই, এমনি দোকানে বাজার করতে যাই না, তো নিজে হাতে সব কিছুটা নিতে হয় আর সবটাই চোখের সামনে থাকে। তার জন্য না যদি দশটা বাজার লাগে বিশটা বাজার উঠে চলে আসে এরম। তো ওর জন্য চেষ্টা করি মাসে একবার যাওয়ার, কিন্তু মিডিলে মাঝে মধ্যে এটা হয় যে মিডিলে একবার করে একটু যেতেই হয়, কেন আবার দেখি <clears throat> যে দু একটা বাজার যখন শেষ হয়ে যায়, দু একটা না বেশ কয়েকটা বাজার শেষ হয়ে গেলে তখন মনে হয় যে না নিয়ে চলে আসি, খুব যদি ইম্পর্টেন্ট থাকে। তো যাই হোক, এদিকে রুটিটা আমি করে নিই। ওইদিকে এখন আমার অনেক কাজ রয়েছে, কেন কি হাজব্যান্ডও চলে এসেছে, খুব তাড়াহুড়ো করছি। যদিও আজকে রুটির সঙ্গে কিছু করিনি, কেন আজকে এত সময় ছিল না আমার হাতে, যেহেতু সকালে বেরিয়েছিলাম, সকাল টাইমটা অনেকটা টাইম চলে গেছে। তো ওইদিকে যদি বাড়িতে থাকতাম এতক্ষণে আমার সমস্ত কিছু হয়ে যেত, শুধু রান্নাটা করা বাকি থাকতো, পুজোটাও করে নিতে পারতাম। আর অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে যে বৃহস্পতিবার আমি একদম ভুলে গেছি। আজকে যখন বেরিয়েছি যাওয়ার পথে রাস্তায় ফুল দেখে মনে হয়েছে যে আজকে তো বৃহস্পতিবার, তারপর মনে হলো যে ফুল নিতে হবে, মিষ্টি নিতে হবে, তারপর তাই নিলাম। তো যাই হোক, এদিকে মোটামুটি খাওয়া দাওয়া হয়েও গেল, দিয়ে হাজব্যান্ড বেরিয়ে গেল, আর আমি চটজলদি এদিকের কাজ সেরে নিলাম। আর এই যে লাউ লাউ শাকটাকে এখানে রেখেছি, আজকে একটু বসে বসে কাটবো, অনেকটা টাইম দাঁড়িয়ে কাজ করার পর না আর পায়ে জোর নেই, একটু মনে হচ্ছে বসে বসে কাটি। তো আর ডাঁটা তো অনেকটা টাইম সময়ও লাগবে, তাই ভাবলাম বসেই কাটি। তো যাই হোক, এইদিকে এই যে শাক কাটা হয়ে গেছে। তারপর কড়াইতে তেল দিয়ে একটু শাকটাকে ভাপিয়ে নেব, জলটা ফেলবো না যদিও, শাকটার জলটা পুরো শাকের সঙ্গেই শুকনো করব। তারপর নামিয়ে আবার আলাদা করে অল্প একটু তেল দিয়ে আলু দিয়ে করব। আলু পেঁপে দিয়ে করার ইচ্ছে ছিল, কিন্তু তরকারি তুলে দেওয়ার পরে মনে হয়েছে পেঁপেটা কাটা হলো না। আসলে আমার মাথায় অন্য কিছু ঘুরছে, অনেকটা বেলা হয়ে গেছে তো রান্না করব, এরপরে ঘর মোছা রয়েছে, ঘর মুছে এখনও ঠাকুরের বাসন আমি আগের দিন থেকে ধুয়ে রাখি, কিন্তু আজকে মানে কালকে তো মনেই ছিল না যে বৃহস্পতিবার আছে, তো ওর জন্য আমার ধোয়াও হয়নি, সমস্ত বাসনও ধুতে হবে আমাকে।
আবার বৃহস্পতিবারের পুজো তো একটু টাইম দিয়ে পুজো করতে লাগে, হ্যাঁ অনেকটা টাইমই লাগে। তো যাই হোক, ওই যে গতকাল রাতে বেরিয়েছিলাম আর চালটা তো শেষ হয়ে গেছিলো বললাম, তো চালটাও কিনে নিয়ে চলে এসেছিলাম, তিন কেজি মতো নিয়ে এসেছি। তো এটা কাজ চালানোর মতো হয়ে যাবে, যদিও আমার তিন কেজি চাল লাগবে না, কিন্তু তিন কেজি নেওয়া হলো। তিন কেজি নিলে ওই পাঁচ টাকা না ছ টাকা করে পার কেজিতে কম পড়ে। তো যাই হোক, এদিকে চাল ভাত বসিয়ে দিই, আর এদিকে সবজিটা মানে শাকটা সেদ্ধ হচ্ছে হোক, ওটা হয়ে গেলে ওই যে আলুটা কেটে রেখেছি, তারপর আলু দিয়ে মশলা কষিয়ে করব। প্রথমে ভেবেছিলাম ডাল দিয়ে করব, ডাল দিয়েও লাউ ডাঁটা খেতে দারুণ লাগে, কিন্তু আজকে আর ডাল দিয়ে খেতে ইচ্ছে করলো না। আর হাজব্যান্ড বলেও গেছিলো যে ডাল দিয়েই করো, তো যাই হোক ডাল দিয়ে আর করিনি, শাকটাকে একদম শুকনো করে নামিয়ে নিলাম। তারপর এই যে তেল দিয়েছি, আর ওইদিকে আদা জিরে আর টমেটো বেটে রেখেছি। পেঁয়াজের যা দাম, বাবারে বাবা, কী খাবো আর পেঁয়াজ, আশি টাকা কেজি। অ্যাকচুয়ালি ওইসব বাজার সম্পর্কে তো আমার কোনো ধারণাই নেই। হাজব্যান্ড সেই দিন এসে বলছে আশি টাকা কেজি পেঁয়াজ হয়ে গেছে, তো সেই থেকে পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিয়েছি। একদমই খাওয়া বন্ধ করিনি, যেটাতে লাগে সেটাতে দিই। আগে যেমন কি যেটাতে লাগতো না সেটাতেও দিয়ে দিতাম, এখন আর সেটা করি না, এখন যেটাতে লাগে সেটাতেই দিই। আর এটা যদি পেঁয়াজের দামটা কম থাকতো এতেও আমি একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিতাম। তো একটু মানিয়ে গুছিয়ে তো চলতে হয়, তার জন্যই তো বলে যে সংসার সুখের হয় রমণীর গুণে, কথাতেই তো আছে, তাই না? তো যাই হোক, সেরম কিছুই না, এটাতে লাগতো না তাই দিলাম না। আর মাঝে মধ্যে দিয়ে দিই, কখন কি দিয়ে কি রান্না করি আমি নিজেও জানি না, যখন যেটা মাথাতে আসে সেটা দিয়ে দিই। ওই না এইটাতে এটা দিতেই হবে এরম কোনোভাবে আমি রান্না করি না। তো যাই হোক, এইদিকে মশলা কষিয়ে ডাঁটাটাও তুলে দিলাম। তারপর এদিকে একটু জল দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেবো, ব্যাস। আর শেষে খাওয়ার সময় একটু ডিম ভেজে নিয়েছিলাম, কেন শুধু এক তরকারি ভাত তো খাওয়া যায় না। তো যাই হোক, চলুন এই যে ফাইনাল লুক আমার তরকারির কেমন দেখতে হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।